জেলে লেখা থাকে, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। এই যে আমরা মানুষকে অপরাধ থেকে মুক্ত করতে চাই, অপরাধ থেকে মানুষকে সংশোধনের জন্য বিভিন্ন শাস্তির ব্যবস্থা করি, শাস্তি মানুষকে দেই, কিন্তু শাস্তির দ্বারা কোনো মানুষের চরিত্র পরিবর্তন হয় না। জোরে বলেন, হয়? এক লোক চুরি করেছে, ছেঁচড়া চুরি। ছেঁচড়া চুরি বোঝেন নাকি? এটা হলো গামছা চুরি, বদনা চুরি, লুঙ্গি চুরি, তারপরে ব্লাউজ চুরি, পেটিকোট চুরি, এরকম জাতীয় চুরির নাম ছেঁচড়া চুরি। এক লোক ছেঁচড়া চুরি করছে, তো চুরি করার পর ধরা পড়ছে, লোকেরা কিছু মারধর দিয়া পুলিশের হাতে দিয়েছে, পুলিশ কোর্টে দিয়েছে, কোর্ট তাকে 3 মাসের জেল দিয়ে দিয়েছে। এখন জেলের ভিতরে যাওয়ার পর বড় ভাইদের সাথে দেখা হয়েছে, কিরে সলিমুদ্দিন জেলে আসলি কেন? কয় ওস্তাদ কি যে লজ্জার কথা বলি, একটা চুরি করতে গিয়ে। কি চুরি? কয় যেরকম বদনা চুরি, লুঙ্গি চুরি, গামছা চুরি, উত্তম মাধ্যম আচ্ছা মতো কিছু দিয়েছে, গাধা একটা প্রেস্টিজ নাই, চুরি করবি করবি, এরকম জিনিস চুরি করে নাকি মানুষ? তারপরে জেল খেটে 3 মাস পর বের হলো, মাশাআল্লাহ এখন ভদ্র হয়ে গেছে, এখন বদনা, গামছা, লুঙ্গি, পেটিকোট, ব্লাউজ এগুলো চুরি করে না। এখন চুরি করে তবে দামি জিনিস, দামি দামি জিনিস চুরি করে, মাশাআল্লাহ পাকা চোর। কিন্তু কপাল খারাপ, 10 দিন চোরের একদিন গৃহস্থের। চুরি করতে করতে মাশাআল্লাহ একদিন ধরা পড়ে গেছে, পাবলিক সমানে উত্তম মাধ্যম দিয়া তারপরে পুলিশে দিয়েছে, পুলিশ কোর্টে দিয়েছে, কোর্ট তাকে 6 মাসের জেল দিয়েছে। এখন জেলে যাওয়ার পর বড় ভাইরা জিজ্ঞেস করে, কিরে জেলে আসলি কেন? কয় যে চুরি করে। আরে গাধা, চুরি করে মানুষ জেলে আসে? কয় যে ধরা পড়ছিলাম। আরে মায়ের ধরো তো খাইছি, বেটা চুরি করতে গেলি খালি হাতে গেলি কেন? কিছু নিয়ে যেতে পারছিলি না? ধরা পড়ার আগেই সেটা দেখাইলি তো কাজ হয়ে যেত। কয় যে এটা তো চিন্তা করি নাই। 6 মাস জেল খেটে মাশাআল্লাহ এখন ভদ্র হয়ে গেছে। এখন চুরি করতে যায় তবে খালি হাতে যায় না, হয় একটা বড় রান্দাও, অথবা একটা কাটা রাইফেল, অথবা একটা বন্দুক, অথবা একটা চাইনিজ কুড়াল, এই জাতীয় কিছু একটা নিয়ে যায়। তারপরে চলছে এরকম, বেশ ভালোই মার্কেট যাচ্ছে। কিছুদিন পর বেচারা চিনে ফেলছে একজন। চিনে ফেলার পর এটা গিয়ে প্রশাসনকে বলল যে অমকের ছেলে অমক, অমক বাড়ির অমক গ্রামের অমক, সে তো এরকম কাজ করছে। তাকে গ্রেপ্তার করা হলো, আইনের হাতে সোপর্দ করা হলো। আইন তাকে ডাকাতির মামলায় 6 বছরের জেল দিয়ে দিল। জেলে যাওয়ার পর বন্ধু বান্ধব জিজ্ঞেস করলো, কিন্তু জেলে আসলি কেন? কয় যে ডাকাতির মামলায়। আরে গাধা, ডাকাতির মামলায় কেমনে আসলি? হাত কি খালি ছিল? কয় না, খালি হাত থাকলে ডাকাতি হয় কেমনে? তো কেমনে অমকে চিনে ফেলছিল? আর চিনে যখন ফেললই, কল্লাটারে উড়ায় দিলি না কেন? শুধু কল্লা তো তোর নাম পরিচয় দিতে পারতো না। এইটা তো মাথার মধ্যে ঢোকে নাই।
তাহলে শেষরা চোর জেল দিয়া হইল কি? পাকা চোর। পাকা চোর জেলের শাস্তি খেটে হলো কি? ডাকাত জেলের শাস্তি খেলে হলো কি? খুনি হয়ে গেল। আবার জেলে লেখা থাকে, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। আমি পত্রিকায় দেখলাম, আমারে আবার দয়া করে কেউ মারবেন টারবেন না, রাগ করবেন না। আপনারা জানেন আমার ধর্মীয় পরিচয়, জানেন যে আমি কোন পরিবারের সন্তান, রাগ করবেন না। পত্রিকায় দেখছি তাই বললাম। পত্রিকায় দেখলাম চিটাগংয়ের জেলার দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত বাবা ইয়াবা আরো নাকি কি কি ব্যবসা ট্যাবসা করে, এই জন্য তাকে গ্রেপ্তার করা হলো। এখন প্রশ্ন হলো, যেই জেলার নিজে অন্ধকারে আকণ্ঠ নিমজ্জিত, আচ্ছা বলেন তো ওই লোকটা আপনারে কেমনে আলোর পথ দেখাবে? এটা কি সম্ভব? বলুন সম্ভব? সম্ভব নয়। মানুষ যেন দুর্নীতি না করে। আগে তো দুর্নীতি করলে আঙ্গুল ফুলে কলা গাছ হতো, এখন অবশ্য যুগ পাল্টাইছে, ডিজিটাল যুগ, এখন আর আঙ্গুল ফুলে কলা গাছ হয় না, এখন আঙ্গুল ফুলে বট গাছ হয়। কিছুদিন আগে পত্রিকায় দেখলাম, পত্রিকার কথা কিন্তু ভাই, এইটা রওয়াহু প্রথম আলো অথবা রওয়াহু যুগান্তর, এরকম আর কি কথাবার্তা। এগুলো আমাদের না, আমাদের মোল্লা মৌলবীদের কথা শুনলে সত্য হোক মিথ্যা হোক এমনি অনেক লোকের গাও জ্বলে। সুতরাং এগুলো আমাদের কথা না, পত্রিকার কথা বলতেছি। পত্রিকায় দেখলাম দুর্নীতি দমন কমিশন দুদক, তার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা দুর্নীতি দায় বরখাস্ত হয়েছে। কথা কি সঠিক না ভুল? কি আজীব ব্যাপার, যারে বসানো হইল দুর্নীতি দমন করার জন্য, বন্ধ করার জন্য, তিনি বরখাস্ত হইলেন কিসের দায়? এইটা যেন ভাবটা এরকম, এক লোকরে ভূতে ধরেছে, তো ভূতে ধরার পরে এই কোথাও বলে কবিরাজ, কোথাও বলে খোনার, কোথাও বলে বৈদ্য, আপনারা কি বলেন? কোথাও বলে ফকির। তো বৈদ্য আনলো ভূত ছাড়ানোর জন্য। বৈদ্য বলল যে পুরাতন সরিষা লাগবে, যেহেতু ভূত পুরাতন ভূত, এই জন্য সরিষা লাগবে পুরাতন। কি দুর্ভাগ্য, যেই পুরাতন সরিষা আনা হলো ভূত ছাড়ানোর জন্য, সেই পুরাতন সরিষার মধ্যেই ভূত। তাহলে বোঝা গেল, বোঝা যাচ্ছে দুদক দিয়ে মানুষের চরিত্র পাল্টানো যাবে না, জেল দিয়ে মানুষের চরিত্র পাল্টানো, প্রশাসনের ভয় দিয়ে মানুষের চরিত্র পাল্টানো যায় না। ওইটা বললাম না, ওইটা বললে আমার কিছু সমস্যা হইতে পারে। চাচা আপনার জান বাসা, আমরা পিসাব মানুষ, ঝুঁকি আছে যেখানে আমরা নাই সেখানে। কথা বোঝেন তো? আমরা পিসাব মানুষ, ঝুঁকি আছে যেখানে আমরা নাই, হালুয়া রুটি যেখানে আমরা থাকি সেখানে, হক কথা যেখানে আমরা যাই না সেখানে। সুতরাং ওই কথা বললাম না, ওই কথা বললে তো আরো কঠিন কথা। প্রশাসন দিয়ে কখনো মানুষের চরিত্র পাল্টানো যাবে? এবার আসুন, চরিত্র কি দিয়ে পাল্টানো যায়?
বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, মানুষের চরিত্র যদি কেউ পাল্টাতে চায়, চারিত্রিক যদি আমূল পরিবর্তন চায়, তাহলে ওই মানুষটার ভিতরে যা প্রয়োজন তার নাম হলো তাকওয়া।
প্রযোজনায় আলহেরা ইসলামিক সেন্টার, ৪০ শাহী জামে মসজিদ মার্কেট, আন্দরকিল্লা, চট্টগ্রাম। মাহফিল, ইসলামী সঙ্গীত, তেলাওয়াত, সভা, সেমিনার, ভিডিও ধারণ, বিজ্ঞাপন, ইন্টারনেটে প্রচার ও বাজারজাতের জন্য যোগাযোগ করুন ০১৯১৭২১৪৮৪৩। শব্দধারণ আলহেরা সাউন্ড সিস্টেম।